আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন চলছে। আপনারা যারা এনটিআরসিএ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনারা দোলাচলে আছেন, পদ্য চাকরি হবে কি না, চাকরি পেলেও সেটি বাড়ির পাশে নাকি দূরে হবে এবং সেটি স্কুলে নাকি মাদ্রাসায় হবে। আজকে আমি আলোচনা করব ওইসব প্রার্থীদের নিয়ে যাদের চাকরি সুনিশ্চিত, যারা এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সত্তরের বেশি নম্বর পেয়েছেন। আপনারা চিন্তামুক্ত থাকবেন, আপনাদের চাকরি বাড়ির পাশেই হবে এবং আপনারা যে প্রতিষ্ঠানগুলো পছন্দ করবেন সেখানেই চাকরি পাবেন। সত্তরের বেশি যেসব প্রার্থীরা নম্বর পেয়েছেন, আপনারা আপনাদের পছন্দের প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যেই চাকরি পাবেন। আপনাদের এ বিষয়ে কোনো দুশ্চিন্তার করার প্রয়োজন নেই। আপনারা আপনাদের চয়েস লিস্টের প্রথম পাঁচটি প্রতিষ্ঠান ভেবেচিন্তে দেবেন, কারণ এই পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যেই আপনারা চাকরি পেয়ে যাবেন। এটি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তাই আপনারা কোন পাঁচটি প্রতিষ্ঠানে চয়েস দেবেন, বাড়ির পাশের নাকি আপনার পছন্দের দূরের, সেই প্রতিষ্ঠানগুলোর একটু ভালোভাবে খোঁজখবর রাখবেন। কারণ এত মার্কস নিয়ে আপনার একটু ভুলের জন্য যদি ভালো প্রতিষ্ঠানে জব না হয়, তাহলে কিন্তু পরবর্তীতে আফসোস করা লাগবে। তাই বলছি, যারা সত্তরের বেশি আপনারা মার্কস পেয়েছেন, আপনারা প্রথম পাঁচটি প্রতিষ্ঠান ভালোভাবে দেবেন। তার পরবর্তী পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান আপনারা দেবেন, কিন্তু আপনাদের চাকরি প্রথম পাঁচটির মধ্যেই হবে। বর্তমানে ফেসবুকে, অনলাইনে বিভিন্ন ভিডিও বিভিন্ন শিক্ষক, বিভিন্ন ব্যক্তিরা বানাচ্ছে। এই ভিডিওগুলো দেখে আপনারা কখনোই বিচলিত হবেন না। আবারও বলি, আপনারা যারা সত্তরের বেশি মার্কস পেয়েছেন, যে বিষয়েরই হোক না কেন, আপনাদের চাকরি আপনাদের বাড়ির পাশের প্রতিষ্ঠানেই হবে এবং আপনারা যে প্রতিষ্ঠানগুলো পছন্দ করবেন সেগুলোতেই চাকরি হবে। তাই প্রথম চার থেকে পাঁচটি প্রতিষ্ঠান আপনারা ভেবেচিন্তে প্রয়োজনে সশরীরে গিয়ে তথ্য নিয়ে আবেদনে চয়েস লিস্ট সাজাবেন। অন্যথায় আপনারা পরবর্তী জীবনে, চাকুরি জীবনে কখনোই মানসিকভাবে ভালো থাকবেন না। তাই বিভিন্ন ভিডিও না দেখে, বিভিন্ন জনের মুখরোচক কথা না শুনে আপনারা প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের পছন্দ খুব ভালোভাবে সাজাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।